সেই ভ্যাটকে হঠাৎ করে পনেরো পার্সেন্ট আমাদের উপরে তার মরার উপর মারার ঘা। এটা দিয়ে একদম আপনারা সবাই অবগত আছেন, আমরা মান সম্পন্ন খাবার আপনাদের মাঝে পরিবেশন করি। তো সাধারণ জনগণের উপর যদি পনেরো পার্সেন্ট ভ্যাট নিতে হয় আর দশ পার্সেন্ট সম্পূরক কর, এটা পার্সেন্ট ভ্যাট প্রত্যাহার করে আর দশ পার্সেন্ট মূল্য সংযোজন কর অতিরিক্ত সেটাও যেন প্রত্যাহার করে। এটা সেবা দিতে চাই, আপনারা আমাদেরকে এই কার্যক্রমে সহযোগিতা করবেন। যে সাধারণ ব্যবসায়ী খাদ্য রেস্তোরাঁ, হোটেল রেস্তোরাঁ, তাদের উপরে পনেরো পার্সেন্ট ভ্যাট আরোপ করেছে। অতিরিক্ত পনেরো পার্সেন্ট দশ পার্সেন্ট সম্পূরক কর অতি বিলম্বে এটা প্রত্যাহার করে আমাদেরকে পুরো সরকারের কাছে আমাদের এই একটাই দাবি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমাদের হোটেল রেস্তোরাঁ খাতের উপরে পনেরো পার্সেন্ট ভ্যাট প্রয়োগ করেছে এবং টেন পার্সেন্ট সম্পূরক কর প্রয়োগ করেছে। এটা কোনোভাবে আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয়। এটা কাস্টমারের কাছ থেকে আদায় করতে বলে, কিন্তু কাস্টমারের কাছ থেকে আমরা আদায় করতে পারবো না, কারণ কাস্টমার ভ্যাট দিয়ে আমাদের দোকানে, ছোটোখাটো দোকানে খাওয়া দাওয়া করবে না, তাহলে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানটি ধ্বংস হয়ে যাবে। যার জন্য আমাদের সারা বাংলাদেশব্যাপী আমরা সেই পনেরো পার্সেন্ট ভ্যাট, টেন পার্সেন্ট সম্পূরক কর প্রত্যাহারের দাবিতে আজকে রাস্তায় মানববন্ধন করেছি।
আমাদের উপরে অন্তর্বর্তীকালীন সরকার ফাইভ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট ভ্যাট এবং টেন পার্সেন্ট শুল্ক আরোপ করেছে। এই পঁচিশ পার্সেন্ট এটা আমাদের এই বরিশাল শহরের এই হোটেল স্টাররা কোনোটা ফাইভ স্টার না যে পনেরো পঁচিশ পার্সেন্ট ভ্যাট দিয়ে তারা ক্রেতারা খাবে। সুতরাং আর ক্রেতাদের কাছ থেকে আমরা কোনো সময় ভ্যাট নেইও না, আমরা আমাদের ভ্যাট পরিশোধ করি, কিন্তু এই পঁচিশ পার্সেন্ট ভ্যাট দিয়া এই বর্তমানে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তাতে আবার এর উপরে আবার পঁচিশ পার্সেন্ট ভ্যাট আর সম্পূরক কর দেওয়া, এটা আমাদের জন্য একেবারে সেই জন্য আমরা অসম্ভব। সেই জন্য আমরা মানববন্ধনে সারা বাংলাদেশব্যাপী মানববন্ধনে অংশগ্রহণ করেছি, ঢাকা ঢাকা সহ বাংলাদেশের সব জেলা শহরে।
পার্সেন্ট ভ্যাট আমাকে আরোপ করছে, আমরা এটা প্রত্যাহার চাই। আমাকে পূর্ণাঙ্গ পাঁচ পার্সেন্ট ভ্যাট আগে ছিল, ওর মধ্যে থাকলেই আমরা সীমাবদ্ধ থাকতে পারি, ব্যবসা পরিচালনা করতে পারি, নাইলে আমাকে ব্যবসা পথে বয়ে যাবে।
আমরা দুই দুই পার্সেন্টই তো দিতে পারি না।
আমরা তো জনগণ দিয়ে এক টাকা ভ্যাট নিতে পারি।
আমাদের দাবি হয়েছে যে আমরা আগে পাঁচ পার্সেন্ট ভ্যাট দিতাম, সেই ভ্যাটের উপলক্ষে আমরা এখন পাঁচ পার্সেন্টই ভ্যাট দেবো। সেই ব্যাপারে আমরা এখানে দাঁড়াইছি। আমরা যে বর্তমান যে ভ্যাট ধরছে পঁচিশ পার্সেন্ট, সেই ভ্যাট আমরা দিতে ইচ্ছুক না, আর আমরা জনগণের কাছ দিয়েও এই ভ্যাট লইতে পারবো না।